বাবা, এই ঝিনুক দিয়ে আমি এই মাল ফেলবো, একদম প্লেনের মতন হবে। কিন্তু একটারে দুটো কিভাবে বানাই জাদুর মতন আপনি দেখেন। কিন্তু আমি বলে বেশি না বাবা, আমি একটাই বেশি। এই দেখেন কীভাবে এবার দুটো বানাই। হ্যাঁ, একটা দিয়ে দুটো বানাবো। একটা দিয়ে দুটো হয়েছে, দেখেন কীভাবে একটা দিয়ে দুটো বানালাম। এই এক পিস বেচবে 10 টাকা, তাহলে একটারে 20 টাকা বেচবে।